এখানে মুরগির মাংস আর শালগম রান্না করা আছে, এগুলো আমি আজকে রান্না করে দেখাবো আপনাদের। এই যে দেখেন, এখানে শালগম নিয়েছি, টুকরো টুকরো করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একদম রান্না করার জন্য রেডি করে রেখে দিয়েছি। এখন এগুলো সাইডে রেখে, আর এখানে আবার কিছু মুরগির টুকরো নিয়েছি, পা, পাকনা, গিলা, কলিজা আর অন্যান্য কিছু অল্প সামান্য নিয়েছি। যেহেতু আমি শালগমটা মুরগি দিয়ে রান্না করব, এই জন্য এরকম পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে আবার রসুন বাটা নিয়েছি, রসুনটা কিন্তু আমি হাতে হাতেই বেটেছি। আর এখানে আমি পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ বাটা, সব মশলাগুলোই বাটা। যেহেতু আমি আজকে বাটা মশলা দিয়ে করব তরকারিটা, এজন্য সবগুলো বাটা মশলা নিয়ে নিলাম। এখানে চলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে কিছু মশলা দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আগে হালকা একটু ভেজে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে অন্য বাটা মশলাগুলো দিয়ে দিব। এরপর যে আমার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য বাটা মশলাগুলো দিয়ে দিব, যেমন ধরেন হলুদ বাটা, আদা রসুন বাটা, মরিচ বাটা, মানে সম্পূর্ণ এখন বাটা মশলাগুলো এক এক করে সুন্দর করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর বাটা যেহেতু বাটা মশলা, এগুলো ভাজা ভাজা না করলে কিন্তু গন্ধ আসতে পারে, এই জন্য একটু বেশি করে ভাজা ভাজা করে নিতে হবে, একদম তেলটা উঠে আসা পর্যন্ত। এই যে দেখেন আমি সবগুলো মশলা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সবগুলো মশলা মিশিয়ে নেব এখন আমি পেঁয়াজের সাথে। এই যে মিশিয়ে নিচ্ছি সবগুলো মশলা। এ পর্যায়ে আমার মিশানো হয়ে গিয়েছে, দেখেন একদম পুরো মিশানো হয়ে গেছে আর তেলটা উঠে এসেছে। এখন আমি একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব ভালো করে। মশলাটা যত কষানো হয় তরকারিটা ততই মজা লাগে, এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। এই যে দেখেন আমি এখন নেড়ে নেড়ে কষাচ্ছি। গ্রামের বাড়িতেও দেখি আমরা মা বা ভাবিরা খুবই সুন্দরভাবে এভাবে কষিয়ে নেয়, একদম ভাজা ভাজা করে নেয়। এই যে দেখেন হয়ে গিয়েছে ভাজা ভাজা করা। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা পরিষ্কার করা মাংসের টুকরোগুলো দিয়ে সুন্দর করে আবার একটু মিশিয়ে নেব। এই যে মাংসের টুকরোগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নেড়ে মাংসের টুকরোগুলো মশলার সাথে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু কষিয়ে নেব। এরপর যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি শালগমের টুকরোগুলো, যে টুকরোগুলো আমি ধুয়ে রেখেছিলাম ওই টুকরোগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটু কষিয়ে নেব, যেহেতু পানি শালগমটা এখন মাত্র দিয়েছি, তো এই যে এখন আমি পানি দিয়ে কষিয়ে নেব, মানে শালগমটা সেদ্ধ করে নেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি থাকলে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা দ্বিগুণ পাবেন। এই যে এখন আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে শালগমটা সেদ্ধ করে নেব। এই যে দেখুন, এ পর্যায়ে শালগমটা সেদ্ধ হয়েছে এবং ভাজা একদম পুরো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো এর ভিতরে। এখানেও আমি গরম পানি ব্যবহার করব। তরকারিতে গরম পানি ব্যবহার করলে আগেই বলেছিলাম যে স্বাদটা দ্বিগুণ পাবেন। এই যে আমি দিয়ে দিয়েছি। এখানে যে যে পরিমাণ ঝোল খান, আমি একটু হালকা ঝোলঝোলই রাখবো। আর শালগমটা এরকম না খেলে একবার মুরগি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হবে। এই যে দেখেন, এখন কিন্তু আমি এটা কিছুক্ষণ রান্না করে নিব, পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। যে এখন কিছুক্ষণ রান্না করার জন্য আমি চুলায় এটা থাকবে। এই যে দেখেন, আমার রান্না করাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরার গুঁড়োটা, ভাজা জিরার গুঁড়োটা দিলে তরকারির স্বাদটা ভালো আসে, এই জন্য আমি ভাজা জিরা গুঁড়োটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর দেখেন কি সুন্দর একটা কালার আসছে, দেখেই বুঝতে পারবেন যে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমাদের পুরো পরিবারের সবাই খায় এগুলো। এই যে দেখুন, এখন একটা বাটিতে আমি বেড়ে দিচ্ছি। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। সেই সাথে আমি বিদায় নিচ্ছি।